রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখলেন যে কাদ গোলে বা আলাইহি, মানে সে বেহুশ হয়ে আছে, হুঁশ নেই। ফাসাহাবিহি, পরিবারের লোকেরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, ভাবছে মারা গেল হয়তো, কান্নাকাটি শুরু করে দিয়েছে, চিৎকার। ফালাম ইউজিবহু, কিন্তু সাড়া দিচ্ছে না। ফাস্তারজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। মহিলারাও কান্না শুরু করে দিয়েছে বাড়িতে। ফাজা আলী ইবনে আতিক ওসাক্কে তখন মহিলাদেরকে চুপ করাচ্ছে সেই বাড়ির যে পুরুষ লোক, হ্যাঁ, জাবের বিন আতিক। ফাকাল রাসূলুল্লাহ রাসূলুল্লাহ বলে দা হুন্না, ছেড়ে দাও, এখনো মারা যায়নি। ফায়জা ওয়াজাবা, অসুস্থ অবস্থায় যদি আত্মীয়রা কান্নাকাটি করে, স্ত্রী ছেলে মেয়ে পরিবারের সদস্যরা ভাই বোন কান্নাকাটি করে, দোষের বিষয় নয়, এই হাদিসটা থেকে বোঝা যায়। এটা হচ্ছে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত কান্নাকাটি, আর একটা হচ্ছে মৃত্যুর পরে কান্নাকাটি। এই হাদিসটা কি বলে শোনেন, বলছেন ফাইজা ওয়াজাবা, রাসূলুল্লাহ বলছেন যখন সে মারা যাবে, ওয়াজাবা মানে মাতা, হ্যাঁ ফরজ হয়ে যাওয়া, কি ফরজ হয়ে যাওয়া বা বিধিবদ্ধ হয়ে যাওয়া, তার মৃত্যু মুহূর্ত যে নির্ধারিত আছে সেটা যখন চলে আসবে, অর্থাৎ যখন মারা যাবে, যখন মারা যাবে ফালা তাবকাইয়ান্না বাকিয়া, তখন কোনো মহিলা যেন কান্না না করে। তাহলে মরণের পরে মৃত্যু যখন নিশ্চিত হয়ে গেছে তখন কান্নাকাটি করা ঠিক নয়, বিশেষ করে মহিলাদের কান্নাকাটি, কারণ এদের কান্নাকাটিতে চিৎকার আছে, আর ওই জাহিলিয়াতের যুগের চরিত্র আছে, আর এদের অন্তর বেশি নরম, যার ফলে তাদেরকে নিষেধ করা হয়েছে। কালু সাহাবিরা কিন্তু ওয়াজাবা মানে বুঝতে পারেনি, বলছে অমাল ওজুব ইয়া রাসূল আল্লাহ, ওয়াজাবা মানে কি? যখন ওয়াজাবা হয়ে যাবে, ওয়াজেব হয়ে যাবে, কি ওয়াজেব? কাল আল মত, ওজুব মানে হচ্ছে মত, মৃত্যু। যখন মারা যাবে তখন আর কোনো মহিলা যেন কান্নাকাটি না করে। কালাত ইবনাতুহু, ওই যে ব্যক্তি আবদুল্লাহ বিন সাবেত অসুস্থ ছিলেন, তার মেয়ে বলল ইনকুনতু লা আরজু আনতাকুনা শাহীদান, আমি আশা করি যে আপনি শহীদ হবেন হে আব্বা। বাবাকে সম্বোধন করে বলছে আমি আশা করি আল্লাহর কাছে যে আপনি কি হবেন, শহীদ হবেন। দেখেন এই কথা বলেনি যে আপনি শহীদ, আর আজকাল অমুক শহীদ অমুক শহীদ, এবার শহীদের সার্টিফিকেট দিচ্ছেন একবার। জি, যদি সার্টিফিকেট গ্রহণ করার যদি ক্ষমতা থাকতো ওই সব লোকদের, তো মনে হয় স্টেজে নিয়ে এসে ওদেরকে সব সার্টিফিকেট ধরাইতো, এই যে শাহাদাতের সার্টিফিকেট নিয়ে যান আমাদের কাছ থেকে। কথা বুঝলেন না? বুঝলেন না? ওই লোকগুলো যদি মরে না যেত তাদেরকে কি করতো, হ্যাঁ সম্মাননা পেশ করতো, সার্টিফিকেট তৈরি করে একবারে, হ্যাঁ স্টেজে বা বড় বড় আপনার তাদের অনুষ্ঠান করে কি করতো, সার্টিফিকেট দিত যে শহীদের সার্টিফিকেট দিলাম।
কেন মরে গেছে বেচারা তো সার্টিফিকেট নিতে পারছে না, তখন ওদের ওইখানে লিখে দিয়েছে শহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল কাদ আওকা আজরুহু আলাইহি আলা কাদরি নিয়াতিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার নেকি সাব্যস্ত করেছেন তার নিয়ত অনুযায়ী। যতটুকু যার নিয়ত হবে নিয়ত অনুযায়ী নেকি হবে, সবার নেকি যে একরকম হবে তা নয়। নিয়ত গুণে বরকত, ছোট থেকে আমরা এই কথাটি আমাদের ভাষায় শুনি, নিয়ত গুণে, যার যেমন নিয়ত তেমন তার বরকত, তেমন তার সওয়াব নেকি। তারপরে বলছেন আসল বিষয়টাতে আসছে, অমা তাউদ্দুনা শাহাদা, তোমরা শাহাদাত কোনটাকে বলো, মানে শহীদ হওয়া কোনটাকে বলো, কে শহীদ, কারা শহীদ, তোমরা কি ধরনের শহীদ মনে করো, জিজ্ঞেস করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালু আল কাতলু ফি সাবিলিল্লাহ আযজা ওয়াজাল, সাহাবীরা বললেন যে আল্লাহ আযজা ওয়াজালের, হ্যাঁ, মহান আল্লাহর রাস্তায় কেউ যদি নিহত হয় সে হচ্ছে শহীদ, এটা হচ্ছে শাহাদাত বরণ করা। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূলুল্লাহ বললেন আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতল ফি সাবিলিল্লাহ আযজা ওয়াজাল, আল্লাহর রাস্তায় নিহত হওয়া ছাড়াও সাত রকমের শহীদ আছে। আল্লাহর রাস্তায় নিহত হওয়া ছাড়া কয় রকম আছে? সাত রকম। তাহলে আল্লাহর রাস্তায় নিহত হওয়াটা ধরে কয় রকম? আট রকম হয়ে গেল। আর সহিহ বুখারীর হাদিসে আমরা কত পেলাম? পাঁচ পেলাম আল্লাহর রাস্তায় নিহত হওয়া সহ, ওইটা সহ পাঁচ। হ্যাঁ, তাহলে ওখানে ছিল চার, আর এখানে কত বাড়লো তাহলে? হ্যাঁ, চার, আর ওইটা ওই যদি ধরা ফিসাবিলিল্লাহর ওটা এসছে ওর পাঁচ, আর এখানে বাড়লো, বাড়ে কতটা হইলো? আট হয়ে গেল তাহলে। হ্যাঁ, আট হলো না? সাত যখন হইল, সাত আর তার সাথে প্লাস হচ্ছে ফি সাবিলি আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করা, নিহত হওয়া, তাহলে আট হয়ে গেল না? আট রকমের শহীদ তাহলে আমরা পেয়ে গেলাম। তো হাদিসে কি দ্বন্দ্ব আছে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় দ্বন্দ্ব আছে নাকি? একটা প্রশ্ন উঠে যে এক হাদিসে পাঁচ, আর এক হাদিসে আবার সাত বা আট, এই হাদিসে আট প্রমাণিত হয়ে গেল, তো এর কি উত্তর দেওয়া যেতে পারে? ওলামারা যারা ভাষ্যকার হাদিসের, তারা একটি ব্যাখ্যা এই করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হয়তো প্রথম জানানো হয়েছিল যে শহীদ হচ্ছে পাঁচ প্রকারের, আর তারপরে জানানো হয়েছে সংখ্যা বাড়ানো হয়েছে। এটা হতে পারে, এটা হতে পারে যখন শরীয়তের বিধিবিধান নাযিল হয়েছে তখন সংখ্যা বাড়ানো হয়েছে, এটা হতে পারে। এটা একটা উত্তর। আর একটা উত্তর হচ্ছে যে কম সংখ্যাটা বেশি সংখ্যার বিপরীত না, বরং কম সংখ্যাটি বেশি সংখ্যার অন্তর্ভুক্ত। আর অন্তর্ভুক্ত না, আলাদা কিছু তো নয়। যেমন আপনার কাছে ধরেন পাঁচশো টাকা আছে বা পাঁচশো রিয়াল আছে পকেটে, কেউ যদি বলে আপনার কাছে ভাই একশো রিয়াল আছে, বলছে হ্যাঁ আমার কাছে একশো রিয়াল আছে, তা দুটো কথা কোনো বিরোধ আছে নাকি? যা আছে আপনার কাছে পাঁচশো আর বললেন একশো, বিরোধ আছে? বিরোধ নাই, কারণ পাঁচশোরই একটা অংশ হচ্ছে একশো, তো পাঁচশো যখন আছে তো একশো তো আছেই। হ্যাঁ, তাহলে আপনি সেখানে মিথ্যে বলছেন না যে হ্যাঁ একশো আছে, তার মানে এই নয় যে আপনি চারশোকে লুকিয়ে রাখলেন, আপনাকে একশো সম্পর্কে বলা হয়েছে একশো বললেন। এক কথায় বড় সংখ্যা ছোট সংখ্যা, ছোট সংখ্যা যখন বড় সংখ্যার অন্তর্ভুক্ত তখন তাতে কোনো রকমের দ্বন্দ্ব নেই। আল্লাহ আলম।